একটি গ্রামের জন্য পাকিস্তানকে বারোটি গ্রাম দিয়ে দিয়েছিল ভারত। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। দেশভাগের সময় পাকিস্তানের ম্যাপে ঢুকে যাওয়া এই একটি গ্রামের জন্য উনিশশো বাষট্টি সালে পাকিস্তানকে বারোটি গ্রাম দিয়ে দিয়েছিল এই ভারত। গ্রামটির নাম হলো হুসাইনিওয়ালা। প্রত্যেক বছর তেইশে মার্চ এই গ্রামে বড় মেলা বসে। তাহলে চলুন জেনে আসি কী এমন রয়েছে এই গ্রামে যার জন্য ভারত সরকার এই কাণ্ড ঘটিয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের চোদ্দো বছর পর উনিশশো একষট্টি সালে আবার ভারত ও পাকিস্তানের মধ্যে বিভাজন হয়। ভারতের স্বাধীনতা ও স্বাধীনতা সংগ্রামে হুসাইনিওয়ালা গ্রামের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। এই হুসাইনিওয়ালা গ্রামটি ভারতবর্ষের Punjab এর sutluj নদীর তীরে অবস্থিত। স্বাধীনতার বীর bhagatsingh, রাজগুরু এবং সুখদেবের সমাধিটি Punjab এর ফিরোজপুর জেলার হুসাইনি গ্রামে অবস্থিত। তেইশে মার্চ উনিশশো একত্রিশ সালে ব্রিটিশরা lahore জেলে bhagatsingh, রাজগুরু এবং সুখদেবকে ফাঁসি দেয় এবং হুসাইনিওয়ালা গ্রামের কাছে sutluj নদীর তীরে তাদের মৃতদেহ দ্রুত দাহ করে। মৃতদেহগুলোও ঠিকমতো দাহ করা হয়নি, অর্ধদগ্ধ মৃতদেহ ফেলে দেওয়া হয় sutluj নদীতে। আসলে উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগ হলে হুসাইনিওয়ালা গ্রাম পাকিস্তানের অংশে চলে যায়। দেশভাগের বিশৃঙ্খলায় কেউ হুসাইনিওয়ালা ঐতিহাসিক গুরুত্বের দিকে নজর দেয়নি। পরে এসব শহীদের পরিবার ও বহু মানুষ এই গ্রাম ফিরিয়ে নিতে অভিযান শুরু করে। তৎকালীন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর কাছে শহীদদের পরিবার চিঠি লিখে আবেগঘন আবেদন জানায়। এরপর পণ্ডিত জওহরলাল নেহেরু হুসাইনিওয়ালা গ্রামকে ভারতের অন্তর্ভুক্ত করতে এবং তার বিনিময়ে ফাজিলকার সীমান্ত সংলগ্ন বারোটি গ্রাম দিতে প্রস্তুত হয়। এতে pakistan রাজি হয়। উনিশশো তিয়াত্তর সালে তৎকালীন Punjab এর মুখ্যমন্ত্রীর উদ্যোগে হুসাইনিওয়ালা তিন শহীদের স্মরণে একটি বিশাল স্মৃতিসৌধ তৈরি করা হয়। প্রতি বছর তেইশে মার্চ এখানে শহীদ মেলার আয়োজন করা হয়। উনিশশো পঁচাত্তর সালে ভগৎ সিংয়ের মা বিদ্যাবতী দেবী মারা গেলে তার শেষকৃত্যও এই হুসাইনিওয়ালাতেই হয়। উনিশশো পঁয়ষট্টি সালে বিপ্লবী বটুকেশ্বর দত্তের শেষকৃত্যও এখানে হয়েছিল, কারণ তার শেষ ইচ্ছা ছিল যে তার বিপ্লবী বন্ধু bhagatsingh, সুখদেব এবং রাজগুরুর সৎকার যেখানে হয়েছে সেখানেই তাকে যেন দাহ করা হয়। তাহলে এবার বুঝতে পারলেন তো এই হুসাইনিওয়ালা গ্রামটি কেন ভারতবর্ষের জন্য এত গুরুত্বপূর্ণ এবং ঠিক কী কারণে পাকিস্তানের থেকে ভারত এই গ্রামটি নিয়েছিল। জানি আপনারা ভারত ও পাকিস্তানের মধ্যে অনেক রকম ঘটনা জানতেন, কিন্তু এরকম রোমাঞ্চকর এবং আশ্চর্যজনক ঘটনা কি আপনারা জানতেন যেটা ভারত এবং পাকিস্তানকে নিয়ে? এরকম আরও নিত্য নতুন ইনফরমেশান পেতে আজই আমাদের channel knows the unknown fact subscribe করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করুন। আজ আসি, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।